আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমি আল্লাহর রহমতে ঠিকঠাক আছি, তবে সকালবেলা মুড অনেক খারাপ ছিল। একে তো কাল রাতে ভালো ঘুম হয় নাই, মানে ঘুমানোর টাইমটা ছিল খুবই কম, আর সেই সাথে সকাল সকাল ঘুম ভেঙে গেছে। এজন্য হাজব্যান্ডের সাথে অকারণে একটু খিটপিট খিটপিট করেছি। তবে এখন মুড অনেকটাই ভালো। অথচ সকালবেলা মনে হয়েছিল যে আজকে বিছানা ছেড়ে উঠবই না, কোনো কিচ্ছু করব না। পরে অবশ্য গা থেকে এসব ছেড়ে ফেলে উঠে পড়েছি। আর মাসুমও খুব মজা করে দু একটা মেসেজ পাঠিয়েছে, ওতেই কাজ হয়ে গেছে, মনে মনটা ভালো হয়ে গেছে। যদিও তাকে সেটা বুঝতে দেই নাই, কিন্তু আমার মনটা একদম ভালো হয়ে গেছে। তাছাড়া আমার মেয়ের ফ্রেন্ড আসছে বাসায়, দুদিন হলো, তো ভাবলাম যে না, উঠে টুকটাক কাজগুলো করে ফেলি। আর আজকে একটু হাঁস রান্না করব। গতকাল রাতেই শানাজকে বলেছি হাঁসটা ভিজিয়ে রাখতে। হাঁস একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা, শুধু কেটে কুটে বসিয়ে দিলেই চলবে। আর একটু খিচুড়ি করব, কারণ আমার মেয়ের ফ্রেন্ড, ওর নাম হচ্ছে উষসী। উষসী আবার পোলাও পছন্দ করে না, খিচুড়ি পছন্দ করে। এই জন্যই আজকে দুপুরের খাবারে খিচুড়ি, হাঁসের মাংস আর বেগুন ভাজি করব। হাতে এখন অনেকটাই সময় আছে। এই জায়গাটায় আমার প্রায় প্রত্যেক দিনই বসা হয়, আবার নাস্তাও করি মাঝে মধ্যে। তো ভাবলাম এই জায়গার গ্রিলটা একটু পরিষ্কার করে নিই। শীতের শুরুতে আমরা কমফোর্টার, কম্বল এগুলো ইউজ করার জন্য রোদে দিয়েছি অথবা ওয়াশ করেছি। এখন কিন্তু আবার সেই সময় এসছে এগুলোকে ওয়াশ করে অথবা রোদে দিয়ে তুলে ফেলার, কারণ শীত প্রায় যাই যাই করছে। তো আমি অলরেডি এই কাজটা শুরু করে দিয়েছি। গত দুদিন হলো একটা কমফোর্টার ওয়াশ করার পর ছাদে দেওয়া হয়েছে, এখনও নাকি শুকায় নাই। তো একটু আগেও পাঠিয়েছি, বললো যে একদম ভিজা, তার জন্য ভাবলাম যে আমি যেয়ে দেখি। আমি কিন্তু এখনও নাস্তাটা করি নাই, ভাবলাম যে ছাদ থেকে ঘুরে এসে এখানে বসে আরামসে নাস্তাটা করব। চলে এসেছি ছাদে, আর দূর থেকে দেখি আমার মনে হচ্ছিল কমফোর্টারটা একদম শুকিয়ে গেছে। কেন যে ওরা বলছিল যে শুকায় নাই শুকায় নাই, সেটা দেখার জন্যই এসেছি। আর যখন এটা হাত দিয়ে ধরলাম, দেখলাম যে একদম গরম হয়ে আছে। তো এটাকে এখন নিয়ে যাব আর নিয়ে একদম প্যাক করে তুলে ফেলবো। এটার আর কোনোই কাজ নাই। ঢাকা একদম শীতই পড়লো না এটা গায়ে দেওয়ার মতো।
ঘরে এসেই নাস্তাটা করে নিয়েছি। আর এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। আর এই যে দেখছেন একটা রেকাবি, আর এটা হচ্ছে মানে গোলাপ জল ছিটানো হতো ছোটোবেলায় আমাদের ঘরে মিলাদ হলে এটা দিয়ে গোলাপ জল ছিটানো হতো। আর ওইটাতে করে আমার দাদি বিভিন্ন মানুষকে, মানে যারা পান খেত, পান সুপারি আরও নানান জিনিস সাজিয়ে দিত, এই রেকাবিতে করে আমি নিয়ে নিয়ে দিতাম, বা অনেক সময় আমাদের কাজের লোকজন নিয়ে দিত আর কি। তো এগুলো এবার নিয়ে এসছি বাসা থেকে, উত্তরখানে আমাদের যে বাড়িটা আছে ওখান থেকে নিয়ে এসছি। অযত্ন অবহেলা একেবারে নোংরা হয়েছিল, ভাবলাম যে এটাকে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিই। দাদি বলতো তেঁতুল আর বালি দিয়ে মাজলে এসব জিনিস একদম পরিচ্ছন্ন হয়। তো আমি এখন তেঁতুল পাবো কোথায়, তার জন্য লেবু নিয়েছি। আগে লেবু দিয়ে ঘষে ঘষে এটার রঙটা ঠিক করি, তারপর বালি দিয়ে মেজে নিব। আমার দাদি কিন্তু একসময় কাঁসার পিতলের জিনিসই ইউজ করতো। কাঁসার থালায় খেত, তারপর বাটি, চামচ, পানদান, তারপর আগরবাতি, মানে আগরবাতি জ্বালানো হতো যেটাতে, সেটা অনেক কিছুই আমাদের ঘরে কাঁসা আর পিতলের ছিল। এখন দেখি এটাকে যত্ন করলে, পরিষ্কার করলে এটা আবার ঝলমল করে উঠে কিনা। আজকে সকালে আমার মনটা যেরকম ছিল এটার অবস্থা ঠিক সেরকম। পরে অবশ্য যে কোনো কারণেই হোক, সেটা মাসুমের দু একটা মেসেজ অথবা যে কোনো কারণেই মনটা কিন্তু ঠিক হয়ে গেছে, একদম ঝলমলে হয়ে গেছে। আসলে আমার মনে হয় আমাদের মেয়েদের, আমি সবার কথা জানি না, কিন্তু আমার মনে হয় মেয়েদের বড় একটা অংশ মনের মধ্যে একটা লোভ নিয়ে থাকে। সেই লোভটা হলো একটু সহানুভূতির প্রিয় মানুষের কাছ থেকে। আমরা চাই এক চিলতে ভালোবাসার রোদ থাকুক সংসার নামক উঠানে, আর সেই রোদটাকে আমরা আগলে রাখতে চাই মনের মধ্যে, বুকের ভেতরে। তো মাঝে মাঝে কিন্তু মেঘ আসে, এসে ওই রোদটাকে ঢেকে দেয়, এরপর আবার রোদ আসে, আর এভাবেই চলে আমাদের জীবন। যাই হোক, আমার যত্নে হোক বা যেভাবেই হোক, এটা কিন্তু অনেকটাই ঝলমল করছে। এবার আমি কিছু গিফট একজনের জন্য রেখেছিলাম, মানে আমার আম্মা যাওয়ার সময় কিছু গিফট রেখে গিয়েছিল একজনের জন্য, তাকে দেয়া হয় নাই, সেটা এখন গুছিয়ে পাঠিয়ে দেব। আর যেটা বলছিলাম, আমরা কিন্তু কেউই পারফেক্ট না। আমার হাজব্যান্ড যেমন পারফেক্ট না, আমিও পারফেক্ট না, কিন্তু আমরা আরেকজনের কাছ থেকে কি আশা করি? হান্ড্রেড পারসেন্ট আশা করি। এই আশা করাটা কিন্তু ভুল। আমাদের মধ্যে অনেকেই আছে অন্যের অনেক কিছু দেখে মন খারাপ করে। যেমন আমরা সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে অনেক সময় আমরা কি দেখি যে হাজব্যান্ড জন্মদিনে এটা উপহার দিল, সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওয়াইফকে ফুল দিল, বা ধরেন বিভিন্ন কারণে অকারণে মোবাইল, ভালো ভালো ড্রেস, জুতা, এই সব হ্যান ত্যান অনেক কিছু উপহার দিচ্ছে। এটা দেখে অনেকের মন খারাপ হয়ে যায়, ভাবে যে তার হাজব্যান্ড বুঝি তাকে অতটা ভালোবাসে না বা কেয়ার করে না। আসলে এটা দেখে মন খারাপ করার একটাও কারণ নাই, কারণ এগুলো হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট বানানোর জন্য কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এসব করে, বাস্তব জীবনে হয়তো এসব করেও না। শুধু কন্টেন্ট বানানোর জন্য, তার কোনো স্বার্থ থাকে তার জন্য এগুলো করে। তার মানে এই না যে তার সাথে তুলনা করে আপনি আপনার মনটা খারাপ করে ফেলবেন, হাজব্যান্ডের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি করবেন, এটা কিন্তু কখনোই করা ঠিক না। আমার ইচ্ছা আছে কোনো একদিন আমি একটা ভিডিও বানাবো শুধু হাজব্যান্ড ওয়াইফের এই যে সম্পর্কের উঠা নামা, তারতম্য বা এই ছোটোখাটো বিষয় নিয়ে, যেটা আমি জানি আমার জীবন বা আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি তা আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো যাই হোক, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আজকে এই যে কই মাছ, তারপর হাঁস আর এই যে দুধ ভিজিয়ে রেখেছি, দুধ দিয়ে দুধ চিতই করব। গতকাল রাতেই আমি এক পট ভাতের চাল, সেই সাথে আধা পট আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু গরম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। যারা কোনোদিন চিতই পিঠা বানান নাই বা যাদের হাতে কখনোই চিতই পিঠা হয় না, তারা কিন্তু এইভাবে চিতই পিঠা বানালে একদম পারফেক্ট হবে। মানে আগের রাতেই আপনাকে ভালোভাবে চালটা ধুয়ে, ভাতের চাল হলেও চলে, আমি আবার একটু আতপ চাল দিয়েছি যাতে পিঠাটা একটু শক্ত হয়। ভাতের চাল দিয়ে বানালে একদম নরম হয়। তো ভাতের চাল ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর গরম পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন, পরদিন ব্লেন্ড করে ছেঁকে লবণ মিশিয়ে নিলেই কিন্তু ব্যাটার একদম রেডি। গরম পানি দিয়েই কিন্তু আমি ব্লেন্ডটা করেছি। এদিকে দুধও ফুটিয়ে নিয়েছি, সেই দুধের মধ্যে গুড় দিয়েছি। তারপর মনে হলো যে আরও একটু গুড় দিতে হবে, কারণ মিষ্টিটা একটু কম লাগছিল। তো আমি আরও একটু গুড় দিয়ে দুধটাকে শুধু জাল দিয়ে নিয়েছি। ব্যাস, এটাকে পাশের চুলায় একদম লো ফ্লেমে, মানে একদম কম আঁচে রেখে দিব, আর চিতই পিঠা বানিয়ে বানিয়ে তার মধ্যে দিয়ে দিব। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট খোলাটাকে একদম তাতিয়ে গরম করে নিতে হবে, তারপরেই পিঠার ব্যাটার এটার মধ্যে দিতে হয়। তো আমি প্রথমটা ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে হয় কি, চিতই পিঠাটা একটু ফুলে ওঠে, আর যদি ঢেকে না দেয়া হয় তাহলে কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়। তা আমি দুভাবেই আপনাদেরকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এটা দেখেন একটু ফুলে উঠেছে, একটা কভারের মতো পড়েছে, শুধু মানে ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনা দেওয়ার কারণে। এই যে দেখেন, আর যেটা আমি ঢাকনা দিব না সেটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হবে। দুধে ভেজানোর জন্য এই ছিদ্রযুক্ত চিতইটাই আমার বেশি পছন্দের। এবার ঢেকে দিতেই হবে, তা না হলে পিঠাটা আবার সাদাটে থেকে যাবে। তো যখন চিতই পিঠা পারফেক্ট হয় বা পাটিসাপটা পারফেক্ট হয় তখন দেখবেন যে বানাতেই ইচ্ছা হচ্ছে, মানে একটা নেশার মতো লাগে যে আরও একটা বানাই, আরও একটা বানাই, এরকম আর কি। অনেকে চিতই পিঠা বানিয়ে পরে দুধের মধ্যে ছাড়ে, আমি কিন্তু তা করি না। আমি একদম গরম দুধের মধ্যেই গরম গরম চিতই পিঠা দিই। এতে করে পিঠাটা কিন্তু ফুলতে শুরু করে, মানে যতটুকু দুধ থাকে দেখা যায় যে প্রায় পুরোটাই সোক করে নিয়েছে, এরকম আর কি। প্রত্যেকটা পিঠা দিয়ে এভাবে একটু চেপে দিলে দুধটা খুব ভালোভাবে ঢুকে। এদিকে পিঠা বানানো শেষ, দুধে ভিজিয়ে রেখেছি, হাঁসটাও প্রায় হয়ে এসছে। এখন অল্প একটু ঝোল দিয়ে আঁচ কমিয়ে চুলার উপর রেখে এই ফাঁকে ফ্রেশ হয়ে নিব। এখন আপনাদের কাছে আমার একটা কিছু বলার আছে, সেটা হলো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, মানে কোনো একটা অংশ যদি একটুও ভালো লাগে, তাহলে একটা ছোট্ট করে লাইক দিবেন বা একটা কমেন্টও করতে পারেন। আর এতে আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমার উপকার হয়। তবে আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে, পছন্দ না হলে লাইক কমেন্ট কিচ্ছুর দরকার নেই। কোনোদিন যদি ভালো লাগে তখন লাইক কমেন্ট করবেন। এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। তার আগে ভাবলাম যে পিঠাটা কেমন হলো একটু দেখাই, তা না হলে বলবেন যে পিঠাটা কেমন হলো তা তো বুঝতে পারলাম না। তো বেশিক্ষণ ভিজে নাই, ঘন্টাখানেক মতো ভিজেছে, আর তাতেই পিঠাটা একদম নরম হয়ে গেছে। এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।